গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিক দিয়েছে আমাদের জেবা হাসান। তো খুব সুন্দর টপিক দিয়েছে জেবা। সেটা হচ্ছে আমরা এই যে রেগে যাই কথায় কথায়, এটাতে কার ক্ষতি? তো আমি জানি ওর টপিক দেওয়া দেখেই বুঝতে পারি, মানে রাদার সবার টপিক দেওয়া দেখে না বোঝা যায় যে এরা কিন্তু টপিক যখন দিয়েছে, প্রথম কথা হচ্ছে এদের একটা একটা এটার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে এদের, এরা জানে। কিন্তু তা সত্ত্বেও এর সবাইকে কি বলে সেটা শোনে, মানে শুনতে চায়, অ্যাড অন হলো বা কমেন্ট করে, জেবা যেরকম কমেন্ট করে ওর মতামতটা খুব সুন্দরভাবে দেয়। তো কদিন ধরে ওর মানে কারোর কমেন্টই আমি দেখতে পাচ্ছি না, আমার শরীরটা এতটাই মানে খারাপ ছিল। তো আজকের টপিকটা খুব ইন্টারেস্টিং টপিক, মানে কথায় কথায় যে আমরা রেগে যাই, সেটা তাতে কাদের ক্ষতি হয়, কার ক্ষতি হয়, এটা কিন্তু মোটামুটি আমরা প্রত্যেকেই জানি, কিন্তু তা সত্ত্বেও আমরা রেগে যাই, আমরা বিরক্ত হই। আমি ঠাকুরের কৃপায় আমি রেগে যাই না, আমি বিরক্ত হই। আমি মানুষের অ্যাকশনসগুলো দেখে, মানুষের কথাবার্তা শুনে ভীষণ আমার বিরক্তি, মানে জানি না আমি জন্ম থেকেই বিরক্তি নিয়ে এসেছি কিনা। আমার রাগ হয় না, আমি নিজেকে খুব কন্ট্রোল করতে পারি, কেননা আমি জানি আমি কাউকে কাউকে বদলাতে পারবো না, কারোর চিন্তাভাবনাকে বদলানোর তো আমার ক্ষমতা ভগবান দেননি। তো তবে হ্যাঁ, কন্ট্রোল কিন্তু আমরা করতে পারি তো নিজেদেরকে, অন্যকে কন্ট্রোল করার ক্ষমতা নেই। তো যাই হোক, সোজাসুজি টপিকে চলে যাই। সেটা হচ্ছে যে এই যে কথায় কথায় আমরা রাগ করি, কাদের ক্ষতি হয়? আমি জানি না অন্য কারুর কী ক্ষতি হয়, নিজের ক্ষতি তো মানে মানে সায়েন্সও বলে না যে পড়েছিলাম একটা সময়, কিন্তু এখন আমার কাছে ওই ডকুমেন্টটা নেই, তাই আমি দেখাতে মানে পড়ে শোনাতে পারলাম না, পড়ে শোনালে বেশ ভালো হতো। কিন্তু যেখানে বলছে যে রাগ, মানে রাগ এতটাই, মানে সায়েন্টিফিক্যালি রাগ এতটাই ক্ষতিকারক, আমি যদিও অন্যভাবে বলি কথাটা, আমি কজ অ্যান্ড এফেক্ট দিয়ে বলছি, শুরু করব, তার আগে এই সায়েন্টিফিক্যালিতেও পড়েছি যে বলছে রাগ এতটাই ক্ষতিকারক যে কত ভিতরের কত ক্ষতি করে দিয়ে যায় এই রাগ, প্রেশার বাড়ানো থেকে শুরু করে স্টেট অফ লাইফ, মেন্টাল যে ইয়ে সমস্ত, তার এই পরের কি ক্ষতি হলো জানি না, কিন্তু নিজের ক্ষতিটা কিন্তু মারাত্মক হয়ে যায়। তো এবার ব্যাক টু my মানে জনার, বা আমি যে জনারে কথা বলি সেটা বলছি। সেটা হচ্ছে যে এটা বলতে গিয়ে আমি জানি এরা তোমরা প্রত্যেকেই জানো রাগে কতটা ক্ষতি হয়, কিন্তু তাও আমরা কন্ট্রোল করতে পারি না। তো আমি ভাবছি একটুখানি পুরোনো দিনে ফিরে যাই, একটু যদি কানেক্ট করা যায়। সেটা হচ্ছে দ্রোণদানা বলে একজন ছিলেন। দ্রোণদানা হচ্ছেন এক, এর উচ্চারণগুলো না এক এক জায়গায় এক এক রকম, তো যদি আমি উচ্চারণে ভুল করে থাকি আমি আগেই মার্জনা চেয়ে নিচ্ছি। তো যতটুকু আমার নলেজে রয়েছে দ্রোণদানা উচ্চারণ। উনি ছিলেন শাক্যমুনি বুধার কাকা, মানে যে শরীরটা জাতক, তো উনি তো ইটারনাল লাইফ বলে গেছেন, প্রচুর জীবনের কথা উনি বলে গেছেন। তো শাক্যমুনি বুধা যে যে চেহারাটা, মানে গৌতম বুদ্ধ বা সিদ্ধার্থ যে জন্ম, সেই জন্মে ওনার কাকা ছিলেন এই দ্রোণদানা। দ্রোণদানা বলছে, দ্রোণদানা নাকি জন্মের সময়, মানে এই দ্রোণদানা এরা কিন্তু সব মানে মিস্টিক, মানে এদের লাইফটা আমরা পড়লে জানতে পারবো, এরা অনেকগুলো লাইফের কথা বলে গেছেন। তো দ্রোণদানার যে জন্ম, মানে যে জন্মে উনি কাকা ছিলেন, সে সিদ্ধার্থের, গৌতম বুদ্ধার কাকা ছিলেন, সেই জন্মে উনি নাকি জন্মানোর পর উনি নাকি ওনার কাছে ওই তখনকার দিনে বলতো না যে দৈব বলে বা স্পিরিচুয়ালি মানে ব্লেসড ছিলেন উনি। ওনার জীবনটা এমনই ছিল, গল্পে আছে একটা বাটি, ওনার নাকি একটা জন্মের সময় উনি একটা বাটি ছিল, মানে উনি যখন এসেছেন কোনোভাবে ওই স্টোর একটা পাওয়া গেছিল এবং সেটাতে নাকি মানে এগুলো সমস্ত শোনা যায়, আমি কানেক্ট করছি কজ দিয়ে, যে বটে বাটিটা নাকি চাল ছিল, মানে জন্মের পর যেরকম তোমরা হয়তো অনেকেই জানবে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব জন্মানোর পর খুঁজে পাওয়া যাচ্ছিল না, ভাবলে না অবাক লাগে, ওমা তাকে নাকি পাওয়া গেছে ছাইয়ের গাদায়, সে কি করে গেল অতটুকু শিশু, মানে ভাবলে অবাক হতে হয়। ঠিক সেরকমই অনেক কিছুর উত্তর আমাদের জানা নেই, কি করে গেল, কেউ কি ঠাকুরকে ছাইয়ের ওই গাদার ওখানে পৌঁছে দিয়ে এলো, কেননা জন্মের পর যেতে তো পারবে না, কিন্তু হ্যাঁ এগুলো ঘটনা, এগুলো হিস্ট্রি, এগুলো আমরা জানি। তো এই ভদ্রলোকের কথাও, মানে দ্রোণদানার কথাও শোনা যায়, উনি জন্মের পর থেকেই নাকি ওনার সাথে ওরকম একটা চালের একটা বাটি পাওয়া গেছে এবং সেই বাটির চাল অদ্ভুত, ওটা খেয়েও শেষ করা যেত না। তো পরবর্তীকালে এগুলো সমস্ত খুব ভাস্ট মানে স্টাডি, খুব পড়াশোনার দিয়ে। তো তোমরা হয়তো ভাবছো রাগের কি করে এটার সঙ্গে রাগ করার, আমি বলছি, চেষ্টা করছি কানেক্ট করানোর। সেটা হচ্ছে এই ভদ্রলোক দ্রোণদানা, মানে আগের লাইফে, তার আগের লাইফে, মানে আমি যদি আগের লাইফ না বলি, আমি যদি বলি গতকাল বা তার আগের দিন বা তার আগের দিন আমি যদি সুন্দর লাইফ কাটাই, তাহলে এই লাইফটা মানে আজকের লাইফটাও আমার সুন্দর হবে আশা করা যায়। তো সেটাকে আমি কজ অ্যান্ড এফেক্ট দিয়ে কানেক্ট করছি। এই দ্রোণদানা উনি কিন্তু গত লাইফে, তার আগের লাইফে মানুষকে ভীষণভাবে মানে শান্ত সৌম্য থেকে মানুষকে কিন্তু প্রচণ্ডভাবে উনি হেল্প করে গেছেন, সাপোর্ট করে গেছেন, এবং that two বিভিন্ন রকমভাবে। কোনো সময় দুর্ভিক্ষ হয়েছে তখন উনি খাবার দিয়ে, কোনো মানুষের বুদ্ধির প্রয়োজন হয়েছে বুদ্ধি দিয়ে, এগুলো পাস্ট লাইফস উনি এভাবে মানে কাউকে খালি হাতে ফেরাননি, উনি ওইভাবে করতে করতে অ্যাকিউমুলেট করে গেছে ওনার ওই গুড ফরচুনের ওই ভান্ডার। বোঝো গায়ে কাঁটা দেয়। আমি সেটাকে কানেক্ট করানোর চেষ্টা করছি। আমি এটা টেকনিক্যালিও তোমাদের বলতে পারতাম যে দ্রোণদানা বলে একজন ছিলেন, যেটা গুগল সার্চ করলে বা কোনো বই পড়লে তোমরা হয়তো পাবে, মানে আমি জানি না এগুলো গুগলে পাওয়া যায় কিনা, বাট স্টিল পড়াশোনা করলে কিন্তু সেগুলো টেকনিক্যালি যে দ্রোণদানা বলে এরকম একজন ছিলেন, তিনি এরকম জন্মের সময় এরকম নিয়ে জন্মেছিলেন, তো সেগুলো দিয়ে আমাদের হবেটা কি আমরা যদি কানেক্ট করতে না পারি। তো কানেক্ট করানোর চেষ্টা করছি যে ওইটা হচ্ছে স্টোর হাউস, যে আমরা যদি মাসের পর মাস, বছরের পর বছর, দিনের পর দিন আমরা যদি ভালো চিন্তায় শান্ত সৌম্য হয়ে যে রাগ করার আগে আমরা যদি ভাবি যে রাগটা যে করছি নিজেকে, কেননা আমার গিয়ার, আমার ব্রেক, আমার স্টিয়ারিং আমার জীবনের আমার হাতে। কেউ আমাকে রাগিয়ে দিল, আমি রেগে যেতে পারি না, কেননা গাড়ির স্টিয়ারিং আমার হাতে। তো হ্যাঁ, সেটাই বলছি। এবং এটা বলতে গিয়ে উনি ওই রকমভাবে কন্ট্রোলড একটা জীবন কাটিয়েছেন। তো তাতে কি হচ্ছে, উনি দিনের পর দিন, আমি যদি এটাকে দিনের হিসেবে শেয়ার করি, গত জন্ম, তার আগের জন্ম তো আমরা দেখিনি, আমি যদি বলি যে গতকালও উনি ওইভাবে কাটিয়েছেন, শান্ত সৌম্য, কাউকে খালি হাতে না ফিরিয়ে, নিজের রাগ কন্ট্রোল করে, গতকাল, তার আগের দিন, তার আগের দিন, আজকে, প্রত্যেকটা দিন ওভাবে কাটিয়েছেন। তাহলে না মানে আমাদের সাধনটাই ওইটা, যে তাহলে আর রাগ, মানে রাগও আসার আগে 10 বার ভাববে। তো এইটা হচ্ছে একটা, কেননা ওটা যদি না থাকে তাহলে কিন্তু আমরা পরেরটা বললে হয়তো আরেকটু বুঝবে। এই দ্রোণাদানার আবার যে ছেলে ছিল তার নাম ছিল অনিরুদ্ধা, এবং অনিরুদ্ধারও তো এরা জাতক, এরা অনেকগুলো লাইফের কথা বলে গেছে। তো অনিরুদ্ধার কথা বলছি, কোনো একটা জীবনে, গায়ে সত্যি কাটা দেয়, কোনো একটা জীবনে ওই শাক্যমুনি বুদ্ধার প্রিচিংয়ের সময় শাক্যমুনি বুদ্ধা যখন কথা বলছেন ঘুমিয়ে পড়েছিলেন উনি। আমরা এই গল্পটা এ ধরনের অনেকটা জানি না, অর্জুনের ছেলের কথা, যে ঘুমিয়ে পড়েছিল বলে চক্রব্যূহে ঢোকার কথা জেনেছিল, বেরোনোর কথা জানেনি। তো বলছে আমাদের রাগ হচ্ছে চেতনাকে ঘুম পাড়িয়ে দেয়। সত্যি আমি যে তোমাদের বলছি না, মানে মারাত্মক। বলছে রাগ হলে আমার হয়, মানে হয় বলতে তোমরা হয়তো, মানে আমি হয়তো নিজেকে কম্পেনসেট করার জন্য বা নিজের কনভিনিয়েন্স হিসাবে আমি বলতে পারি না ওটা রাগ না, ওটা বিরক্তি। দেখো বিরক্তিটা কিন্তু রাগই। আমি যখন মানুষকে রাগ মানে এমনি কিছু, এমনি রাগ আমার হয় না, আমাকে কেউ কিছু বললো বা ওতে রাগ হয় না। আমি যখন দেখি মানুষ অচেতন বা আনকনসিয়াসলি মানুষ কিছু করছে, তখন আমার ভীষণ রাগ হয় যে মানুষ মানুষকে ভুল শেখাচ্ছে, মানুষ মানুষকে ভুল কথা, তখন খুব একটা ভিতরে আসে, ভয় আসে যে এরা কেন বুঝতে চাইছে না, আগামীকাল ভয়ানক, আজকে তুমি নিজে ভুল করছো, তুমি আরেকটা মানুষকে ভুল শেখাচ্ছ। তো এইগুলো দেখে কিন্তু এটাও কিন্তু এটা অধর্মই, মানে ওই সময়টা আমি আসলে ঘুমিয়ে পড়ি। তো বলছে গল্পের ছলে যে বললাম তোমরা গুগল সার্চ করো বা কোনো বই পড়ো, তাতে হয়তো ঘটনাটা দেখবে। আমি চেষ্টা করছি কানেক্ট করানোর। সেটা হচ্ছে অনিরুদ্ধা এরকম ওনার টিচিংসের সময়, যার জন্য একটা জিতাবানা মনেস্ট্রি মানে ওই সময় তৈরি হচ্ছিল বা ওই সময় ওই নিয়ে বলছিলেন উনি, ওই সময়টা ঘুমিয়ে পড়েছিলেন। তো তারপরে উনি বুধার কাছে কমিটমেন্ট বলেন যে আমি আর ঘুমোবো না। তো মারাত্মক বলে এক মানে একটা জন্মের কথা বলছি, সে সময় ওনার চোখ অন্ধ হয়ে গেছিলো না ঘুমিয়ে ঘুমিয়ে, কিন্তু শাক্যমুনি বুধা ওনাকে বলেন, তো সেগুলো অনেকগুলো জন্মের কথা, আমি শুধু রাগটাকে কানেক্ট করছি। তো বলে যে রাগ হচ্ছে এই ঘুমিয়ে পড়ার মতো। জীবনে আমাদের কিন্তু এই গুড কজের অপরচুনিটিস প্রচুর আসছে। এবার এমন একটা ঘটনা ঘটলো যখন অ্যাকচুয়ালি আমার ঘুমানোর কথা ছিল না বা আমার রাগ করার কথা ছিল না, ওই সময়টা বলছে না যে ব্লেসিংস, মানে ঈশ্বর ব্লেসিংস রূপে আমাদের লাইফে কিন্তু কন্টিনিউয়াসলি আসছেন, কন্টিনিউয়াসলি। কিন্তু একটা সময় রাগ করলাম আমি, ফট করে একটা কোনো একটা পেটি ইস্যুস হতে পারে বা খুব মারাত্মক যে কোনো কারণ, সেই সময়টা বলছে শান্ত সৌম্য হয়ে ঘটনাটাকে দেখতে, ওটার রুট কজে যেতে, যে এই ঘটনা বা ওটার মানে দেখতেই রাদার, মানে ওটাকে মন দিয়ে, চোখ দিয়ে, মনের চোখ দিয়ে, শরীরের চোখ দিয়ে ওটাকে দেখো বিফোর you, মানে কি বলবো, বা মানে রাগ করে নিজেকে রাগ করা ওরকম না করে একটু ঠান্ডা সৌম্য হয়ে মানে তোমার ওই ঘুমটাকে তুমি আটকাও। কেননা ঘুমোলে কিন্তু বলছে রাগটা হচ্ছে ওই ঘুমের মতো, মানে আমার চেতনাটাকে বা আমার কনসিয়াসনেসটাকে ঘুম পাড়িয়ে দেয়। যেটা ওই অনিরুদ্ধার, মানে তোমাদের ওনার বাবার কথা বললাম, উনি যেরকম ওই কজ নিয়ে জন্মেছেন, মানুষকে খালি হাতে শান্ত সৌম্য হয়ে মানুষকে কিছু না কিছু দিতে থেকেছেন, আজকে তার জন্য উনি একটা জন্মে বুধার কাকা হয়ে এসছেন। এবং ওনার ছেলে ঘুমিয়ে পড়েছিল, তারপর কথা দিল যে আমি আর ঘুমোবো না। তো আসলে ঘুমোবো না না মানে আমি কানেক্ট করছি যে আমি আর রাগ করবো না, আমি আর কখন যে তোমার প্রিচিং আসে আমার লাইফে, কখন যে শাক্যমুনি বুধার বা বলছে না যে আমরা বলি না আমাদের আশেপাশে সমস্ত এঞ্জেলসরা, পরীরা ঘোরাফেরা করে, আমরা টেকনিক্যালি অনেক কিছু জানি যে, কিন্তু এরা কিন্তু আমাদের আশেপাশে যে ঘোরে, এরা কিন্তু আসলে মানুষের শরীরেই ঘোরে। মানে এগুলো কজ অ্যান্ড এফেক্টের মারাত্মক একটা কথা, ডিপ কথা, ফান্ডামেন্টাল কথা, যে পরী কিন্তু আমরা পরী হিসেবে দেখব না, পরী আমরা মানুষই আমাদের জীবনে পরী হয়ে আসবে। কিন্তু কখনো কখনো এমন পরী এলো যে রাগী চেহারায় এলো, আমি তাকে পরী ভাব বুঝতেই পারলাম না, সে আমাকে কিন্তু কিছু শেখাতে এসেছিল, আমি রাগ করে ফেললাম তার ওপর। তার জন্য বলছে ঘুমিও না, মানে কথায় কথায় রেগে যেও না, তার মানে তোমার চেতনাটাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে ওই সময়টা। নিজের কাছে কথা দাও, যেরকমভাবে অনিরুদ্ধ কথা দিয়েছিলেন। তো মারাত্মক একটা কথা আছে, এটা মানে ফান্ডামেন্টাল জায়গাটা তোমাদের বললাম, কিন্তু অনিরুদ্ধার একটা কথা আছে, ওনার নাকি ডিপ ইনসাইটের জন্য উনি নাকি বিখ্যাত। তো এই ডিপ ইনসাইটটা কেন, তার রুট কজ এইটা, যে উনি এরকম ঘুমিয়ে পড়েছিলেন। এবং এই আজকের যে ল্যাটার ডে অফ ল বা সাহা ওয়ার্ল্ড বা ঘোর কলি, তাতে এরকম প্রচুর অপরচুনিটি আমাদের জীবনে আসবে যাতে আমরা পট করে রেগে যাই, মানে পট করে আমরা ঘুমিয়ে পড়ি। আসলে ওইটাই, আমরা কিন্তু রাগই না, রাগটা হচ্ছে আমাদের চেতনগুলোকে ব্রাশ করে দেয়, মানে চেতনের যে ধার, যে চেতনার ধার বলছে না যে পৃথিবী জয় করতে, মানুষের মধ্যে এত ক্ষমতা না, পৃথিবী জয় করার মতো ক্ষমতা, কিন্তু আলু থালু পেটি ইস্যুস নিয়ে আমরা ব্যস্ত থাকি, মানে কি আমরা চেতনাটাকে কাজে লাগাই না। এবং সেইটাকে ওই রাগটার উপর কনসেন্ট্রেট করছি, শুধু রাগ না, রাগের সঙ্গে সঙ্গে আরও অনেকই আছে, কিন্তু যেহেতু জেবা আজকে মানে এইটা দিয়েছে, রাগের কথাটা দিয়েছে, তো রাগ হচ্ছে ওই মানে রাগ আমাদের চেতনাকে ঘুম পাড়িয়ে দেয়। মানে হয়তো আমরা ভাবতে পারি যে অল্প সময়ের জন্য, তো আরে ওই সময়টাতে যদি কিছু আমার জীবনে এসে থাকে তাহলে তো আমি মিস করে গেলাম। তো যেরকম ওই বাবা, উনি মিস করেননি, ওনার লাইফটা উনি ওই রকমভাবে কাটিয়েছেন বলে ওনার গল্প ওটাই যে উনি পাত্র নিয়ে জন্মেছিলেন। তো আমরা যদি ওই রাগটাকে সরাতে চাই, তো বলছে না যে আমার রাগ কোনো ডাক্তার সরাতে পারবে না, আমার রাগ আমার চয়েস সরাতে পারবে। আমি যদি বুঝতে পারি যে না, রাগ করবো না, রাগ মানেই তো আমি ঘুমিয়ে পড়ছি, সেই সময়টা ওই মোমেন্টটাতেই হয়তো আমার জীবনে অনেক কিছু আসার। একটা মোমেন্টে আমি রাগ কন্ট্রোল করলাম, আমার একটা বহু পুরনো কর্ম কেটে গেল। বলছে না যে স্টোন লাইক কর্মাও আমরা চেঞ্জ করতে পারি, কি করে? এমনি এমনি না, কর্ম পাল্টা, কর্মে পাল্টানোর জন্য আমায় কিছু করতে হবে। তো বলে না যে রাগটাকে কন্ট্রোল করে ঠান্ডা হলাম, ভাবলাম দেখি তো এটা রুট কজ কি, মানে ওই অ্যাংরি হওয়ার আগে আমি যখন ঠান্ডা হলাম তখন ওটাও কিন্তু ব্লেসিংস। তখন কিন্তু ওই বলছে না যে যারা তোমার জীবনে রাগ উৎপন্ন করছিল তারা আর আসবে না তোমার জীবনে রাগ হয়ে। তো কালকে তোমাদের সবসময় বলি না, আমার যে কোনো কিছুতেই সিনেমা চলে আসে। ও একটা সিনেমা কালকে দেখছিলাম, তো সবসময় তোমাদেরকে আমি সিনেমার কথা বলতে থাকি, তো আমার শয়নে স্বপনে সিনেমা, তো ব্ল্যাক কারেন্ট বলে একটা সিনেমা এসেছে, না না ব্ল্যাক কারেন্ট না, ব্ল্যাক ওয়ারেন্ট বোধ হয়। ব্ল্যাক ওয়ারেন্ট কেন বলে সেটাও বলেছে ওই সিনেমাটাতে, আমি লিখে নিয়েছি, নোট করে নিয়েছি, ওটার উপর পড়াশোনা করবো, করে ওটা নিয়ে একটা লিখবো। তো চান্স তো পাইনি এখনো পর্যন্ত, ডাইরেক্ট চান্স পাইনি, ইনডাইরেক্ট অনেক জায়গায় পেয়েছি, বা বই বেরিয়েছে বা অনেক জায়গায় আমার লেখা নিয়েছে, এগুলো আলাদা, কিন্তু সিনেমা তো হয়নি এখনো, এটা আমি নির্লজ্জের মতো লিখে যাচ্ছি। তো কালকে ওই ব্ল্যাক ওয়ারেন্ট দেখে আবার একটা রসদ পেলাম যে ওটাকে এদিক ওদিক করে যদি একটা ফর্ম করতে পারি। তো ব্ল্যাক কারেন্টে, এই ব্ল্যাক ওয়ারেন্টে দেখাচ্ছিল, বলছে ডেভিল, তুমি যদি তোমার রাগ কন্ট্রোল করে, তুমি যদি তোমার কজ কানেক্ট করো, রোজ একদিন করলাম 7 দিন করলাম ওরম না, জীবনটা যদি ওটাকে ঘুমিয়ে পড়বো না, আমার কোনো নেগেটিভিটি আমাকে ঘুম পাড়িয়ে দিতে পারবে না, আমি সজাগ থাকবো। সজাগ মানে হচ্ছে ডিপ ইনসাইড, বিনা কারণে আমি ঢং করে কিছু বলবো না, পেটি ইস্যুজে নিজেকে, মানে লাইফটা তো সেই মহার্ঘ না, সেটা যদি কন্টিনিউয়াসলি করতে থাকি, বলছে আমাদের আশেপাশে যেরকম এঞ্জেলসরা মানুষ রূপে আছে, ঠিক সেরকমই আমরা চিনতে পারি না বলে আমরা ভাবি বোধহয় এঞ্জেল অন্য কেউ না, এঞ্জেল আমাদের লাইফে মানুষ রূপেই আছে, আমরা চিনতে পারি। আবার ডেভিলও কিন্তু মানুষ রূপেই আছে। বলছে যদি তোমার লাইফে ওই কজ থেকে থাকে, কন্টিনিউয়াস কজ, তাহলে হ্যাঁ তোমরা বলতে পারো বাই চান্স ভুল হয়ে গেছে, কি করব তাহলে, ভুল তো হতেই পারে, বলছে না যে সাধারণ মানুষ ভুল হতে পারে, কিন্তু ভুলটাকে আইডেন্টিফাই করে আমি যদি আবার উঠে দাঁড়াই তাহলে ওই ভুলটাকে ক্ষমা, এরকম গল্প আছে প্রচুর। তো কিন্তু আমি যদি <coughs> ভুলের মধ্যেই থাকি, আমি যদি শুনবো না ভেবে নিই, তাহলে তো কারোর কোনো হাত নেই। তো বলছে ওই ডেভিল, ওই কজ যদি থাকে আমার লাইফে, তাহলে ওই ডেভিলও তোমার বন্ধু হয়ে যাবে। তো সেইটাই ব্ল্যাক ওয়ারেন্টে দেখিয়েছে যে চার্লস শোভরাজ, যাকে বিকিনি কিলার বলা হতো, তার একটা গায়ে কাঁটা দেয়, বলছে তার একটা ইয়ে দেখানো হলো যে, আমি বলবো না গল্পটা, তোমরা দেখো, যে ও তো মারাত্মক, ও তো ডেভিল, ও তো কতবার জেল পালিয়েছে, কত মানুষকে মেরেছে, ওর যে এই জন্মটা, এই চার্লস শোভরাজ হিসাবে সেই জন্মটা মানে পোর্ট্রে করছে একটা ডেভিলের লাইফ, মানে এত মানুষকে সে খুন করেছে, এত তার লাইফটা দেখলে আমরা বুঝতে পারি। তোমরা দেখো, জানি না কোন মন নিয়ে দেখবে, কজের মন নিয়ে দেখো, অনেক কিছু শিখতে পারবে। পুরোটা কমপ্লিট হয়নি আমার, আমি দেখছি। তো বলছে যে জেলার, মানে যে ঢুকবে ওখানে চাকরি নিয়ে, তার চাকরিটা হচ্ছিল না, এ রেফারেন্স দিয়ে দিল, মানে এর এতটাই ক্ষমতা ছিল। বলছে না যে যখন আমার লাইফে কজ থাকবে, আমার ইন্টেনশনটা পাক্কা পাক্কা হবে, বলছে ডেভিলও তোমার বন্ধু হয়ে যাবে। কি মারাত্মক না? তো সেটাই বলছে যে জীবনে আমরা যদি কজ থাকে, আমরা যদি পট করে না ঘুম, ঘুম মানে ফিজিক্যাল ঘুম নয়, ঘুম মানে হচ্ছে ওই চেতনাকে একদম ইয়ে করে দেয়। তো সেই মানে যেরকম অনিরুদ্ধর কথা বললাম যে ঘুমিয়ে পড়েছিল, কথা দিয়েছিল যে আমি আর ঘুমোবো না, তার জন্য ডিপ ইনসাইট বলছে কোনো দিন আমি আর আনকনসিয়াস হব না, কেননা প্রতিটি মুহূর্তে আমাদের লাইফে পাস অন করছে কোনো একটা ঘটনা, কোনো যেটা সাধারণ চোখে মনে হবে যে ডাক করারই মতো, কিন্তু অ্যাকচুয়ালি কজ অ্যান্ড এফেক্টের চোখে আমরা যদি দেখি তাহলে দেখবো ওই ঘটনা থেকে আমার কিছু শিখেছিলাম, শেখার ছিল, কিন্তু আমি শিখিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ওটাই চলতে থাকবে। তো রাগ এতটাই, মানে রাগ হোক বা যে কোনো ধরনের, সেগুলো যদি আমরা কনসিয়াসলি শান্ত সৌম্য হয়ে নিজেদেরকে বলি যে না, আমরা এই চট করে রেগে যাব না, কেননা ওই মুহূর্তটা আমাদের কিন্তু ঘুম পাড়িয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি, যতবার ওইভাবে রাখবো ততবার আমরা ঘুমিয়ে পাড়াবো। কিন্তু এই এক একটা আলোচনা বিভিন্ন রকম ডাইমেনশনে হয়, তার মানে কি রাগ কখনোই করবো না? রাগও কিন্তু মানুষের বেনিফিটে হয়, সেটা অন্য জিনিস, সেটা আজকের আলোচনার সাথে মেলে না। তো আমি সবাইকেই বলবো যে যেটা মানে ফোকাস করাটাও একটা মানে ফোকাস আলোচনা করা, মানে মানুষ কি করে একটা আলোচনার সঙ্গে আরও 10টা গুলিয়ে ফেলে, সেটা নয়। আজকের আলোচনাটা হচ্ছে যে আমরা যে ঝট করে রেগে যাই সেটা কার ক্ষতি। তো আমি বলবো সাম আপ করার জন্য, কার কি ক্ষতি আমি বলতে পারবো না, আমার ক্ষতি। কেন ওই মুহূর্তটা আমি মিস করে গেলাম। ওই মুহূর্তগুলো কিন্তু আমার যে জীবনে ব্লেসিং হয়ে আসে, সেই সময়টা আসলে আমি ঘুমিয়ে পড়ি। তো আজকে থেকে যদি নিজের কাছে এদিন না ঝট করে ঘুমাবো না, আমি ঘুমানোর আগে বা রাগ করার আগে আমি ভাববো যে আমার কি রাগ করাটা দরকার? যদি মনে করি যে হ্যাঁ প্রায়োরিটি আমার দরকার, কখনো কখনো দরকার হয়, সেটা অন্য জিনিস, আগেই বললাম। কিন্তু সেটা তো আমরা মানুষ, আমরা বুঝতে পারবো যে কোন জিনিসটা আমাদের প্রায়োরিটি। অনেক সময় রাগ আমরা দেখি, মানে মানুষকে শেখানোর জন্য দেখাই আমার রাগ হয়েছে, আসলে রাগ হয়নি, সেটা কিন্তু না ঘুম, মানে ঘুম নয়। তো এমন রাগ আমি করব না যেটাতে আমি ওই সময়টা ঘুমিয়ে পড়ি বা ব্লেসিংটা আমার জীবন থেকে মিস হয়ে গেল। ওই ব্লেসিং কিন্তু আর আসবে না, আমাকে আবার অপেক্ষা করতে হবে। তো যাই হোক, আজকে আমি এটাই আলোচনা করলাম। তো রাগ কখনোই অন্য কারুর ক্ষতি করে কিনা বলতে পারবো না, আমার কিন্তু মারাত্মক, আমাকে শান্ত সৌম্য হতে বাধা দেয় আর আমাকে ওই ঘুম পাড়িয়ে দেয় আমার চেতনার হাত থেকে। তো জানি না কেমন লাগলো জেবা তোমার, তুমি জানো আমি জানি সবটাই। তো আমি তোমার একটা সুন্দর একটা কমেন্টের জন্য বসে রইলাম যে তুমি যেরমভাবে কমেন্ট করো মানুষের, মানে আমার ভিডিও দেখার সত্যি কথা দরকার হয় না যখন জেবার কমেন্ট থাকে, মানে ও আমারই পরিপূরক, মানে আমি আলোচনা করি, বক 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 করি, আর ও খুব সুন্দর করে সেইটা কমেন্টের মাধ্যমে দিয়ে দেয়। অসম্ভব সুন্দর ওর আন্ডারস্ট্যান্ডিং। তো খুব ভালো লাগে ওর কমেন্টগুলো দেখতে। কত সময় করে, আজকাল মানুষের সময় নেই, ইচ্ছে নেই, তারপরে মানুষ ভাবে যে দূর আবার কমেন্ট করবো, ও কিন্তু ওইসবের ঊর্ধ্বে। আমার তখন খুব ভালো লাগে যে ও আসলে কিন্তু সেই ভগবানের কাজই করে যাচ্ছে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো।